অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম আমার জন্য। গাইস চলো তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। এই যে এই প্যান্টটা অর্ডার করেছিলাম আমি ফেসবুক পেজ, এই যে কি বলবো, যেটা এটা আমি পরে বলবো কোথায় থেকে অর্ডার করেছি। তো এখন কথা হয়েছে, দেখো ভাই প্যান্ট অর্ডার করছি আমার জন্য, এখন চলে আসছে প্যান্ট বিজয়ের জন্য, মানে বিজয়ের সাইজ। আমার সাইজে অর্ডার করেছি, প্যান্ট চলে আসছে বিজয়ের সাইজের। বিজয়ের সাইজের কেন? দেখো আমার কোমরের সাইজ হচ্ছে টোয়েন্টি সেভেন। এই যে এখানে দেখো আরেকটা সুন্দর প্যান্ট আছে, এটা গতকালকে এসেছে একটা ফেসবুক পেজ থেকে। তো এটা দেখাচ্ছি কারণ হয়েছে কি, এটা হচ্ছে টোয়েন্টি সেভেনের মানে প্যান্ট সাইজ। তো এটা সাইজটাও দেখো আর এটা সাইজটাও দেখো, আমি একটু ক্লিয়ার করে দেখাই সুন্দরভাবে। তো এই যে দেখো প্যান্টের সাইজ, এটা নাকি টোয়েন্টি সেভেন, এটাও টোয়েন্টি সেভেন, এখন এটাও টোয়েন্টি সেভেনের প্যান্ট। তো ভাই অনলাইন থেকে বিশ্বাস করেন আমি একেবারে মানে কি অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে এই প্যান্টটা অর্ডার করেছি, যেটাকে বলা হয় প্রি অর্ডার আর কি। তো এখন কথা হইছে যে এই সাইজের প্যান্টটা আমি কি করব, এটা কে পরবে? মানে আরেকটু যদি ইয়ে হইতো বেল্ট দিয়ে আমি পরতাম। তো এটা কারেন্টটা চলে গেছে। তো আমার কথা হয়েছে কি, এটা যদি সাইজ যদি আরেকটু ধরেন সাইজের কারণে জিনিসটা লংটাও অনেক বেশি হয়ে গেছে, লংটা অনেক বেশি হয়ে গেছে। এখন ওই যে ফুলগুলো ফুলগুলো মনে করেন যে আমি নিচে দিয়ে যদি কেটে যাই, কেটে ফেলি, ফেলে দেই একটু করে অর্ডার করলে, এখন এটার মনে করেন যে ফুলের কাছে চলে আসবে প্যান্টের এটা। তো এখন কথা হইলো, আমি কিন্তু তাদেরকে বলছি যে আমাকে জিজ্ঞেস করছে সাইজ কি, টোয়েন্টি সেভেন বলছি। এই যে আর একটা প্যান্ট দেখাইলাম, আরও একটা প্যান্ট আমি গতকালকে আমার দুইটা তিনটা আমি অনেকগুলো প্যান্ট অনলাইন থেকে অর্ডার করছি, সবগুলো সাইজ ঠিক আছে, পারফেক্ট, মানে একটু টেন মানে হালকা একটু হয় বড় হইলে বা মাজা ইয়ে হইলে বেল্ট দিয়ে পরা যায়, কিন্তু এটা অতিরিক্ত বেশি, এটা আমার এখান থেকে পুরো এখানে মাথা দিয়ে বের হয়ে যাচ্ছে। তো আমি এখন এটা কি করব বলেন তো? হুম, এটা কি আমি পরতে পারবো? বেল্ট দিয়েও পরা সম্ভব না। এখন আমি দেখি ওনাদেরকে বলবো যে আমাকে চেঞ্জ করে দিতে হবে, না হয় আমার বাসায় কেউ নেই এরকম যে পরবে, আর এটা ফুল টাইপস, বিজয়ও কোনো পরতে পারবে না, কেউই পরতে পারবে না, আমাকেই পরতে হবে। এখন আমি কিন্তু ফুল পেমেন্ট করে দিছি অলরেডি। আমি এই পেজটা থেকে নিছি, টেন কিউ পেজ থেকে। তো তারা যে মানে এতটা এতটা মানে মানুষের ইয়ে হয়, জ্ঞান বুদ্ধি হয় যে টোয়েন্টি সেভেনের প্যান্টটা ওরা কীভাবে এই জিনিসটা আমাকে পাঠাইলো। জাস্ট আমি ওদের উপর খুবই দুঃখ প্রকাশ করতেছি যে মানে টোয়েন্টি সেভেন কীভাবে যায়, টোয়েন্টি সেভেন এই এই প্যান্টটা এটা হবে যে থার্টি ওয়ান টু এরকম হবে, দুই পাশে দুই সাইজ করে বড় বেশি আছে। মানে অনলাইন ওরা বিজনেস করে ঠিক আছে, ওরা সব কিছু ঠিক রাখে না কেন আমি বুঝি না, মানুষকে যা পারে তাই ধরায় দেয়। কী রে ভাই, এই এই কারণে এই অনলাইনের মানুষগুলো যে আজে বাজে জিনিস ধরায় দেয় না, যার কারণে আমি কোনো প্রমোট করি না অনলাইনের কোনো কোনো কিছুরই প্রমোট করি না, ড্রেস বা কোনো কিছুর। কারণ মানুষ আমাকে বিশ্বাস করেন, এর আগে আমাকে প্রমোশনের জন্য এক জায়গা থেকে শাড়ি আর একটা পাঞ্জাবি দেওয়া হয়েছে, কোয়ালিটি এত বাজে এত বাজে, আমি এটা পরিও নাই কিছু করি নাই। এই জিনিস দিয়ে ভিডিও করলে মানুষ যদি আমার নামকে কিনে তাহলে তো মানে শেষ শেষ হয়ে যাবে, আমার বদনাম হয়ে যাবো। মানে অনলাইনে আপনারা ব্যবসা করেন ঠিক আছে, মানুষরা এত ফেক জিনিস ধরাই দিবেন কেন, এত আজে বাজে জিনিস ধরাই দিবেন কেন আপনারা, আমি বুঝি না। এত বড় একটা পেজ কীভাবে ওরা মানে টোয়েন্টি সেভেন সাইজ এটা হয়, এই প্যান্টের সাইজ টোয়েন্টি সেভেন, মানে আপনাদের কি মাথায় কোনো ইয়ে নাই? মানুষ একটা জিনিস অর্ডার করছে, আপনার আরেকটা জিনিস কেন ধরাই দিবেন? গাইস আপনারাই বলেন তো এখন কি করা উচিত? হ্যাঁ, আমি সচরাচর অনলাইন থেকে তেমন কিছু অর্ডার করি না, কারণ এসব বিশ্বাসই করি না আমি অনলাইনের জিনিস। অর্ডার করি একটা, আইসা পরে আরেকটা, দেখি একরকম হয়ে যায় আরেক রকম। একেবারে ভালো দেখে শুনে তারপর আমি যদি অর্ডার করি তারপর করি। তো এই প্যান্টটা আমি ইনস্টাগ্রামে দেখছি একটা ভিডিওতে, দেখার পর আমার এটা ভাল লাগছে, আমি অর্ডার করছি, হ্যাঁ ওদের পেজে। ওমা, এখন দেখি এটা তো আমার আমার লিগে অর্ডার করছি, এটা আমার নানাই সব পরতে পারবো, আমার ভাইও পরতে পারবো, সে খালি ফুলটা না থাকলে আমার বাইরে দিয়ে দিতাম। এক টাকা দুই টাকা না, প্যান্টটার দাম হচ্ছে ষোলোশো ষাট টাকা। হ্যাঁ, তাও আবার মনে করেন যে পনেরো দিন অপেক্ষা করে তারপরে দে পাইছি। তো যাই হোক, এখন টাকাটা ফেক্স না, টাকাটাই শোনা কোনো, কিন্তু কথা হইলো কেন ভাই তোরা কেন কেন এরকম ধরাই দিবি? হ্যাঁ, মানুষের শখের দাম তো আর টাকা দিয়ে কেনা যায় না ভাই। আমি জিনিসটা পছন্দ করে অর্ডার করছি, এখন পাওয়ার পর যে এই জিনিস দেখে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে গা।